সুপ্রভাত বন্ধুরা, আজ দ্বিতীয় দিনে তো সকাল সকাল আমরা উঠেই দেখলাম আমরা ট্রলারে ছিলাম, সেটা আগের পর্বেই বলেছি। মাঝ নদীতে দাঁড়িয়ে আছি, একটা অপূর্ব ভিউ পেলাম কিন্তু সকাল সকাল, সত্যি খুব সুন্দর। দেখুন, আজ আমরা বেরিয়ে পড়ব জঙ্গল দেখতে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। Sonakhali দেখেই আমরা যেন পুরো জঙ্গল ঘুরতে পারি। Sonakhali ফরেস্টে চলে এসেছি, এর ভিতরে ওয়াচ টাওয়ার আছে। চলুন,
বের করতে পারছি না, হয়েছে।
ভাটা চলছে। Sonakhali টাইগার রিজার্ভে প্রবেশ পথ একটি ও বেরোনোর পথ একটি। তো আমরা প্রবেশ পথ দিয়ে প্রথমেই ঢুকে নিলাম, তারপর দেখলাম ডান দিকে রয়েছে অফিস, বাঁ দিকে বনবিবির মন্দির।
বলছি জঙ্গলে ঢুকেছি সবাই, কিন্তু কারো ফোনে নেটওয়ার্ক থাকবে না, সবাই এক জায়গায় থাকবেন। আর লঞ্চের নাম হচ্ছে অজন্তা। কেউ ছড়িয়ে গেলে কিন্তু কেউ কাউকে আর খুঁজে পাবে না। দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও।
এই যে ওয়াচ টাওয়ারে আমরা উঠছি, একদম টপে পৌঁছে গেছি। তো টপে প্রচুর লোকজন, তাই প্রচুর শব্দ, কিন্তু কোথাও কিছু দেখতে পাচ্ছি না। আমরা যেটা দেখতে পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বনের সুন্দর ভিউটা, দূর দূরান্ত তক সবুজ। এই হচ্ছে ভিউ উপর থেকে। হ্যাঁ,
জার্নিটা কিছুই না, সুন্দরবনটা এটা একটা ওভার গ্লোরিফাইড পিকনিক হচ্ছে আমাদের।
একদম।
মিউজিয়াম ছিল, মিউজিয়ামটা এখন বন্ধ আছে। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে সুন্দরী গাছ, সুন্দরবনের বিখ্যাত।
দিনের জার্নি শুরু হচ্ছে Sonakhali থেকে। তো আমরা Sonakhali থেকে এদিক থেকে হয়ে দত্তর গিয়ে ওখান থেকে ঘুরে এখানে পঞ্চমুখী আসবে। তো ওখান থেকে ঘুরে এখান থেকে Dobanki যাব, Dobanki থেকে আবার আমরা খালের ভিতর দিয়ে ফিরবো। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্ল্যান। তো এখানে সুন্দরবনের অনেকটা অংশ বাংলাদেশের মধ্যে চলে গেছে, আর যেটুকু আমাদের আছে এই জায়গাটা আমরা দেখানোর চেষ্টা করছি। তো এগুলো আবার পরে সময় দেখাবো। তো এই জায়গাটা এখানে সবাই থাকতে পারে, বুক করে আসতে পারে, তাই তো? আপনারা চাইলে ওয়েবসাইটে এগুলো বুক করেও আসতে পারেন, এগুলো থাকার জায়গা রয়েছে।
ডাল হচ্ছে বুকিং করতে পারবে, অনলাইনে বুকিং করতে পারবে।
আচ্ছা
এখানে এসে থাকা খাওয়া জঙ্গলে।
আচ্ছা, জেনে নিলেন বা দেখে নিলেন কিভাবে জঙ্গলে থাকা খাওয়া। যাচ্ছি, এটা বেরোনোর গেট, গুলো এসে এখানে দাঁড়ায়। এখান থেকে সকাল সকাল টিফিনের টাইম হয়ে গেছে, আমরা টিফিনের জন্য চলে এসেছি সবাই, আর সবাই বসেও গেছে, শুধু বাকি আমিই আছি। সৌরভ তো ইতিমধ্যে গোপে লাগিয়ে ফেলেছে খেতে গিয়ে।
দারুণ।
ওকে,
বসে খেতে অসুবিধা হয়।
এটা সড়কখালি যাচ্ছি আমরা। তো এখানে আমরা সড়কখালিতে যাচ্ছি, সবাই যে চেনা রুটে করে, আমরা চেনা রুটের।
এগুলো স্পেশাল ট্যুর ছাড়া হয় করে না।
আচ্ছা, স্পেশাল ট্যুর হলেই,
এই যে দেখো এত শ শ বোট ঘাট ওইধার দিয়ে পালিয়ে গেছে, আমরা এধার দিয়ে। কেন সে ওরা একই রুটে যাচ্ছে, আমি কতটা বেড দিয়ে দিয়ে যাচ্ছি।
স্পেশাল ট্যুর করতে হলে এরকমভাবে করতে হবে। দেখো আশেপাশে সেরকম কোনো বোর্ডই নেই আমাদের আশেপাশে।
এই ফরেস্ট থেকে এখানটা এই প্রবেশদ্বারে ইয়ে আছে
আচ্ছা, ফরেস্ট থেকে এখানে একটা প্রবেশদ্বার মতো রয়েছে, তো সেটাও আমরা দেখাবো।
দ্বার।
দেখতে পাচ্ছ অনেক খাড়ি চলে যাচ্ছে ভিতর দিকে, ভাটাতে একদমই জল কমে এসছে বলে আমরা এগুলো দেখতে পাচ্ছি। জঙ্গলের ভিতরে ঢুকছি, তো এই যে দেখতেই পাচ্ছি জঙ্গলের ভিতরে অনেকটাই ভিতরে চলে এসেছি, নতুন নতুন রুট খুঁজতে খুঁজতে। তো দেখা যাক, এই যে এই খাড়ির ভিতর দিয়ে যাচ্ছে আমাদের ভাটা চলছে বাঘের। এইভাবে মানে দেখানো তো সবকিছু সম্ভব হয় না, তবে চেষ্টা করছি যতটা দেখানো সম্ভব নিশ্চয়ই দেখাবো। জঙ্গলে আমরা ইতিমধ্যে হরিণ দেখেছি, সামনে এসে চলে গেল, মানে আমাদের বড় স্পিডে ছিল, হরিণও ছিল, তো চলে গেছি। এখানে বিভিন্ন রকম পাখির ডাক কিন্তু শোনা যাচ্ছে, আর এখানে বিভিন্ন রকম পাখি আছে। এসব জায়গায় জল খেতে আসছে হরিণরা, হরিণের বাচ্চারা। তো এখানে সুন্দর সুন্দর প্রজাপতি বিভিন্ন রকম, এগুলো সামনে থেকে না দেখলে, সামনে থেকে উপভোগ করলে না করলে মানে জীবনই বৃথা। তো যাই হোক, আমরা যে ট্রাভেলারের সাথে এসেছি সত্যি আলাদা রুটে ঘোরাচ্ছে, আলাদাভাবে। সত্যি প্রাণী চলে এসছে খাওয়ার জন্য, চিকেন পকোড়া সবাইকে দিচ্ছে ওরা, চিকেন পকোড়া।
চিকেন পকোড়াটা দেখে নাও, এগুলো নিয়ে চলে এসছে। ও হলো চিকেন পকোড়া,
ভাই সস আছে?
চিকেন পকোড়ার সাথে বন। হরিণ দেখতে পাচ্ছি।
নামটা পছন্দ হয়েছে।
এখানে এই খাড়িগুলো যখন শুকিয়ে যায় তখনই বাঘের আগমন ঘটে।
এখানে দেখা যায়।
তো এখানে অনেক লাল কাপড় বাঁধা, পাখি উঠছে, পাখি ডাকছে। যাই হোক, কুমির পাড়ে ওঠার চেষ্টা করছে।
এই যে এই যে এই যে এই যে
ওই যে পাড়ে উঠছে, পাড়ে উঠছে। এই যে ট্রলার দাঁড় করিয়ে সবাই দেখছে। দেখো কুমিরটা দেখানোর চেষ্টা করছি জলের মধ্যে।
ড্রোন নিয়ে আসতে হয়, ড্রোন শট নেই।
ড্রোন ও উড়াতে দেবে না।
ড্রোন পারমিশন করে নিলে হবে।
যদি ড্রোন এলে
ভাটার সময় এরকম পুরো শুকিয়ে যায়, যার ফলে মানুষ কাঁকড়া ধরতে যায় আর বাঘের শিকার হয়।
এই যে
হেতাল বন পুরো। এই জঙ্গলেই মানে ম্যাক্সিমাম বাঘ দেখা যায়, এই সব জায়গাতেই থাকে।
বাঘের পায়ের ছাপ, ওই দেখ বাঘের পায়ের ছাপ।
তো এখানে বাঘের পায়ের ছাপও দেখা যাচ্ছে, যথেষ্ট বড় বড় সেগুলো। তার আশায় সবাই এই যে এইভাবে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে বনের দিকে।
এটা ইউটিউবার।
তো দুপুরে পৌঁছে গেছি প্রায়। হরিণ, কুমির, গুইসাপ আর কিছু নানা ধরনের পাখি দেখেছি দেখতে দেখতে। এই যে জঙ্গলটা আমরা দেখতে পাচ্ছি ডান সাইডে, এটা হচ্ছে প্যাঁচার জঙ্গল বলা হয়, প্যাঁচা আছে এখানে খুব। তো আমরা এখনো দেখিনি, চেষ্টা করছি। 50টা শট নিলে
হাওয়াটা এবার দেখ।
যে ওই যে পাড়ে উঠছে, পাড়ে উঠছে, ওই ঝোপের মধ্যেটাই দেখো, ঝোপটায়, ওই ঝোপটায়, ঝোপটায়, ঝোপটা সোজাসুজি দেখো, একদম ঝোপটা সোজাসুজি।
ওই যে ওই যে ওই যে ওই যে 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 এবার দেখ, এবার দেখ। হ্যাঁ এই দেখ, এই দেখ।
বুনো শুয়োর বলে না।
বুনো শুকররা ঘুরে বেড়াচ্ছে।
সামনে ভেটকি মাছগুলো চার খাচ্ছে। জলের ওই দিকে যদি ক্যামেরা নিয়ে যাওয়া হয় তাহলে দেখতে পাবে জলের মধ্যে ডিস্টারবেন্স আছে, যেখানে ভেটকি মাছগুলো চার খাচ্ছে।
বেরিয়ে আমরা বড় নদীতে পড়লাম। দুপুরবেলার খাবার খেতে। প্রথমেই দিল ভাত, ডাল, ভাজা, লাউ চিংড়ি। চলো কেমন লাগলো?
আমরা এখন খুব ভালো লাগছে। আর খেতে বসছি, খুব সুন্দর হয়েছে। ভাত, ডাল, আলু ভাজা, লাউ চিংড়ি, কাতলা মাছের ঝোল, চাটনি, পাঁপড়, খুব সুন্দর।
মাছ,
আজ আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সারাদিনই আমরা ঘুরছি, জঙ্গল সবই দেখালাম, সবকিছু দেখালাম, কুমির থেকে শুরু করে সবকিছু। তো দেখার পরে আজকে আমাদের যে ঘোরাচ্ছে মেন সুন্দরবনটা, সে হচ্ছে বিদ্যুৎ দা। তো বিদ্যুৎ দা আমাদের সাথে আছে, আমরা জিজ্ঞেস করে নিচ্ছি কিছু কিছু জিনিস। বিদ্যুৎ দা কতদিন ধরে আছে?
20-25 বছর ধরে।
তো 25 বছর ধরে অভিজ্ঞতা এই সুন্দরবনে, বুঝতেই পারছো কি কি দেখতে পারে এরা।
হ্যাঁ, একদম একদম।
বিদ্যুৎ দা কিন্তু আমাদের খুব বড় সাইজের একটা কুমিরও দেখিয়েছে, কিন্তু বেশ বড়,
কুমিরটা প্রায় 18 ফিট হয়ে যাচ্ছে।
তো বুঝতেই পারছো বড় কুমির দেখিয়ে দিয়েছে। আর হরিণ তো অগুন্তি দেখেছি, বুনো শুয়োর,
গোসাপ।
হরিণ, গোসাপ, অনেক অনেক কিছু দেখিয়েছে বিদ্যুৎ দা।
তারপরে আমরা ভালো করে দেখাতে চাই, বা আমাদের খুবই ইচ্ছা হয় যে গেস্ট এলে যাতে বেমুখ হয়ে না যায়। অনেক গেস্ট আছে নাম শুনে, সে নামটা অমুক জায়গায় যেতে হবে, তমুক জায়গায় যেতে হবে, ওই জন্য আমরা পারি না যেতে এখানে। তবে যা আমাদের আজকের এই প্রোগ্রামে যে গেস্টগুলো আছে, খুবই ভালো লাগলো এনাদের সঙ্গে চলে বা ওনারা আমাদের সঙ্গে মিশে। তার জন্য এক্সট্রা একটা জঙ্গলের খাড়ি ঘোরালাম। ওই খাড়িটা এবছরের মধ্যে আমি ফার্স্ট এসেছি,
আমরাই প্রথম।
ভালো লাগলো সত্যি, খুব সুন্দর।
হরিণ, আমরা এখন এই দোবাঁকিতে এসেছি। তো দোবাঁকিতে এই দেখো হরিণ নেটের মধ্যে শুয়ে আছে। আমরা এখন হেঁটে চলেছি। এতটা হেঁটে যদি আপনারা হাঁপিয়ে যান তো আপনাদের জন্য চিন্তা করে বসার জায়গাও করে দিয়েছে এখানে, তো আপনারা বসতেই পারেন। এই যে হরিণ জল খেয়ে ভিতরে চলে গেল।
চলে যাচ্ছে জঙ্গলের মধ্যে চলে।
হ্যাঁ, বড়টা আগে নিয়ে গেছি, ছোটটা নিয়ে গেছি।
বলতে বলতে কিন্তু হরিণের দেখা পেয়ে গেছি। এই যে একদম চলে এসছে, এই ছোট বাচ্চাটাও চলে এসছে, একদম দেখাতে পাচ্ছি। বাচ্চাটা ভয় পাচ্ছে। এই যে একদম দেখো দেখো ঘাস খাচ্ছে।
বাচ্চাটা সেই দাদা দাদা আস্তে আস্তে চুপ, সবাই সাইলেন্ট।
এই যে হরিণ কিন্তু আমাদের সাথে দাঁড়িয়ে এখানে এখানে।
ফোন খাবে ফটো
এই যে দেখো, দিস না দিস না কিছু।
আর একটু হাত বোলাই তোর গায়ে, আর একটু হাত বোলাই।
ওইদিকে দুটো আমরা যে নদীটা দিয়ে বেরোলাম এটা হচ্ছে দোবাঁকি খাল। এবার আমরা পঞ্চমুখানিতে মুখ করলাম, ওর ডান দিকে একটা নদী গেছে, এই যে বোট আছে, বোটের পাশ দিয়ে গেছে, ওটা হচ্ছে গাজীখালি নদী।
ও
সামনে ওটা গেছে বিদ্যা নদী, আর তার ডান দিকে একটা ঢুকবো, ওইটা হচ্ছে গোমতী নদী। আর বাঁ দিকে গেছে বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগরের দিকে মাতলা। এখান থেকে আধা 40 মিনিট যাওয়ার পরে একটা আমরা Jharkhali পাবো, কিন্তু Jharkhali খালের মুখটা ওই দেখা যাচ্ছে, ওটা হচ্ছে হেড়ো ভাঙা নদী।
আমিও একটুখানি বোটটা চালিয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল, নতুন নতুন অভিজ্ঞতা। সারাদিন পর ফিরলাম, ওই পাখিরালয়ে আবার ফিরে এসেছি। আমরা পাখিরালয় থেকেই শুরু করেছিলাম সকালে, আর এখন পাখিরালয়ে ফিরে এসেছি।